বন্ধুরা দেখো নাটক হচ্ছে, নাটকটা দেখো, অমল দইয়ালা।
দই, ভালো দই,
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ দইয়ালা। তুই তুই টাকটা হলি কেন?
দই, ভালো দই।
গরম লাগছে? হ্যাঁ,
দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কি করে কিনবো, আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, যখন কিনবেই না তখন আমার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আগের লাইটটা তো ভালো ছিল, সুন্দর লাগছিল লাইটিংটা। আগের লাইটটাই ভালো ছিল, লাইটটা ভালো দেখা যাচ্ছে না,
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ শুনে আমার মন কেমন
এই ফোকাসটা বেশি দাও।
ভাল লাগছে না, দেখা যাচ্ছে না, অন্ধকার।
করছে।
বাবা,
হ্যাঁ, সেটাই তো বললাম যে এই লাইটটা তো এইভাবে এই এই
আগের লাইটটা ভালো ছিল, ও তো বড় না, লাইটটা পাল্টে দিতে
তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বেরোতে বারণ করে দিয়েছে, তাই তো আমি সারাদিন এখানেই বসে থাকি।
আহা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানি না আমার কি হয়েছে, আমি তো কিচ্ছু পড়িনি, তাই আমি জানি না আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমি আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম সেই অনেক দূরে। তোমাদের গ্রাম
হ্যাঁ, আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায় শামলি নদীর তীরে।
পাঁচমুড়া পাহাড়, শামলি নদী, কি জানি, হয়তো বা তোমাদের গ্রাম দেখেছি কবে তা আমার মনে পড়ে না।
বলো না, লাইটটা ঠিক করে দিতে, লাইটটাকে ঠিক করতে বল, ঠিক করো না। আগের লাইটটাই ভালো ছিল, এটা অন্ধকার অন্ধকার।
তুমি দেখেছো নাকি কোনোদিনও পাহাড়ের তলায় গিয়েছিলে নাকি?
আগের লাইটটা ভালো ছিল। হ্যাঁ, আগেরটা আগেরটা ভালো ছিল,
না না, কোনোদিনও যাইনি, কিন্তু আমার মনে হয় যেন দেখেছি সেই পুরনো কালের বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম,
অন্ধকার অন্ধকার লাগে। এই তো টাক উঠে যাবে, টাক উঠে যাবে।
ঠিক আছে।
একটা লাল রঙের
হ্যাঁ, নাহলে ভিডিওটা ভালো
হ্যাঁ, তবে
রাস্তার ধারে, তাই না?
না, নাহলে দেখা যাচ্ছে না, অন্ধকার।
ঠিক বলেছো বাবা।
সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে।
কি আশ্চর্য, ঠিক বলেছো বাবা। আমাদের গ্রামের সব গরু চড়ে বয় কি খুব চড়ে।
সেখানে মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায়, তারা লাল শাড়ি পরা।
তো টাক উঠে যাবে।
বাহ বাহ, ঠিক কথা।
তোর এমনি মুখটা তুলে দে, তাকা তাকা।
আমাদের গ্রামের সব গয়লাপাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে নিয়ে যায়, তবে কিনা তারা লাল শাড়ি পরে তা নয়।
হ্যাঁ, অমল দইয়ালা।
কিন্তু বাবা তুমি নিশ্চয় সেখানে বেড়াতে গিয়েছিলে।
জয় মা, জয় মা।
না না, সত্যি বলছি দইওয়ালা, আমি কোনোদিনও তোমাদের গ্রামে যাইনি।
বন্ধুরা দেখো, শীতলা মন্দিরের সামনে আমাদের অনুষ্ঠান হচ্ছে রবীন্দ্র জয়ন্তী,
যেদিন কবিরাজ বেরোতে বলবেন সেদিন তুমি আমাকে নিয়ে যাবে তোমাদের গ্রামে।
অমল দইওয়ালা নাটক হচ্ছে দেখো।
যাবো বয় কি বাবা, খুব নিয়ে যাব।
আমাকে তোমার মতো দই বেচতে শিখিয়ে দিও, সেই অনেক দূরের রাস্তার ধারে বাঁক কাঁধে নিয়ে।
মরে যায়, দই বেচতে যাবে কেন? তুমি তো এত এত পুঁথি পড়ে পণ্ডিত হবে।
না না, আমি কখনো পণ্ডিত হব না। আমি তোমাদের রাঙা রাস্তার ধারে বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেচে বেচে বেড়াবো। কিরকম করে তুমি বলো? দই দই ভালো দই, আমাকে সুরটা শিখিয়ে দাও।
হায় পোড়া কপাল, এই সুর কি শেখবার সুর?
না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে পাখির ডাক শুনে যেমন মন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মোড়ে গাছের সারির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল, মনে হচ্ছিল, কি জানি কি মনে হচ্ছিল।
বাবা এক ভাঁড় দই তুমিও খাও।
আমার তো পয়সা নেই।
না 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 না, পয়সার কথা বলো না।
তুমিও খাও, আমাদেরকেও একটু দাও।
আমার একটু দই যদি তুমি খাও তো আমি খুব খুশি হব।
তোমার কি অনেক দেরি হয়ে গেল?
কিচ্ছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসান হয়নি। দই বেচতে যে কত সুখ, সে তোমার কাছ থেকেই শিখে নিল।
দই দই ভালো দই, সেই পাঁচমুড়া পাহাড়ের তলায় শামলি নদীর ধারে গয়লাদের বাড়ির দই।
দই দই ভালো দই, ও দলই দইওয়ালা এদিকে আসো, আমরাও নেবো দই। ও
তারা ভোরের বেলায় গাছের তলায় গরু দাঁড় করিয়ে দুধ দই, সন্ধেবেলায় মেয়েরা দই পাতে সেই দই। দই
দই ভালো দই,
দই ভালো দই।
খুব সুন্দর ভালো দই, খুব মিষ্টি দই, দই দই।
খুব সুন্দর, খুব সুন্দর নাটক উপস্থাপনা।